এই সুইপার হতে পারি, এতদিন সুইপারগিরি করেছি, তুই অহন আর করুম না, অহন করুম ভালোবাসার জন্য আঘাত।
এই, তুই একজন সুপার হয়ে আমার ভালোবাসা নিতে চাচ্ছিস?
ভালোবাসা নিতে চাচ্ছি না, বরঞ্চ ভালোবাসা গ্রহণ করতে চাচ্ছি।
কথা বলি শোনো, টাকা পয়সা না সবার আছে, কিন্তু তোমার যে মনটা আছে না, সেটা কিন্তু অন্য জনের কাছে নেই। কেন বলছি জানো? টাকা পয়সা তো আজ আছে কাল নেই, সেটা তো যেভাবে হোক পাওয়া যায়, অর্জন করা যায়, কিন্তু ভালো মন মানসিকতা, তারপর তোমার যে সরলতা, তোমার যে গুণটা আছে না, সেটা টাকা পয়সা দিয়ে অর্জন করা যায় না। সেটা শুধু একমাত্র গড গিফট, সেটা তোমারই আছে।
ম্যাম সাহেব, আপনার হইলে গেন বড় মানুষ আর আমরা হইলাম গরিব, আমগুলো কন্যা কন।
মানুষের কর্ম দিয়ে কখনো মানুষকে যোগ্যতার পরিচয় পাওয়া যায় না, যোগ্যতার পরিচয় পাওয়া যায় তার মন দিয়ে।
ম্যাম সাহেব, আপনি কি সত্যি কইতেছেন আপনি আমার ভালোবাসেন?
হ্যাঁ সত্যি বলছি, তোমার সেদিনে যে কাজগুলো দেখেছি না, আমার মনটাকে একদম ছুঁয়ে দিয়েছে।
ম্যাম সাহেব হাসাই কইতেছেন আপনি? হাসাই কইতেছেন ম্যাম সাহেব, আপনি আমার ভালোবাসেন?
হ্যাঁ সত্যি বলছি, আমি তোমাকে ভালোবাসি।
কি সত্যি বলছো তুমি? কি তুমি একজন সুপারের সাথে, ছি, তুমি একজন সুপারের সাথে ভালোবাসা আদান প্রদান করতেছো?
আমি ওকে ভালোবাসি।
আমি তোমার থেকে এটা আশা করিনি রিমা।
সে সে সুইপার হয়েছে কি হয়েছে, তার একটা ভালো মন আছে।
মন আছে তাহলে বুঝাতে চাচ্ছ যে আমার কাছে মন নেই? তুমি চলো এখান থেকে।
কেন আমি যাব? যাব না, আমি ওকে ভালোবাসি,
কেন যাবে না তুমি? তুমি জানো আমি তোমাকে ভালোবাসি,
কিন্তু আমি তোমাকে ভালোবাসি না।
কিভাবে নিতে হয় সেটা আমার জানাই আছে, বুঝছো? কেন যাবে না তুমি এখান থেকে?
না আমি যাব না, আমি ওকে ভালোবাসি।
ওকে ভালোবাসো, কিভাবে আমার ভালোবাসা আদায় করতে হয় সেটা আমার জানা আছে।
হ্যাঁ আমি ওকে ভালোবাসি। ছাড়ো আমাকে, ছাড়ো বলছি, ছাড়ো বলছি।
জানেন, অনেকক্ষণ দেখা থাকছি, আমি যে সুইপার ঠিক আছে, কিন্তু যখন কইছে আমারে ভালোবাসে, ভালোবাসার ঊর্ধ্বে তো আর কিছু নাই। ভালোবাসার যখন কথা কইয়া ফেলাইছে, তাইলে এই জায়গায় আর দাঁড়াই তখন যাইব না। আমার ভালোবাসারে কাউরে চিনে আমি তো দিব না। এই সুইপার হতে পারি, এতদিন সুইপারগিরি করেছি, তুই অহন আর করুম না, অহন করুম ভালোবাসার জন্য আঘাত।
এই, তুই একজন সুপার হয়ে আমার ভালোবাসা নিতে চাচ্ছিস?
ভালোবাসা নিতে চাচ্ছি না, বরঞ্চ ভালোবাসা গ্রহণ। তইলে তো একান তাহলে দেখাই তুই।
কি রে?
হলো।
আর সুপার আমার ভালোবাসি নিয়ে গেলি, তোকে আমি দেখে নেব।